মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা বেশ কিছুদিন ধরে এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের বিতর্কিত এবং অবাঞ্ছিত বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে সংবাদ মাধ্যমে নানান বিবৃতি আমরা শুনে আসছি। কখনো তিনি বলছেন নতুন দল করবেন, তাকে প্রশ্ন করা হলে সাংবাদিক বন্ধুদেরকে তিনি বলছেন আমি কংগ্রেসের সঙ্গে হাত মিলাবো, কখনো বলছেন সিপিএমের সঙ্গেও আমি সিট ভাগাভাগি করব, কখনো বলছেন নওশাদ সিদ্দিকীর সঙ্গেও করব। কিন্তু করব আর লড়বো, করব আর লড়বো, এর মাঝখানে তিনি আছেন। আবার তিনি মাঝে মাঝে অধীর চৌধুরীর সুনামও করছেন। আবার কিছু কিছু মাধ্যমে আমরা দেখছি অকারণে, কোনো কারণ নেই, তিনি অধীর চৌধুরীর পরিবার নিয়েও তিনি মাঝে মাঝে আক্রমণ করছেন, কেন তিনি দল ছেড়েছেন। জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা হুমায়ুন কবিরকে বলতে চাইছি, গতকাল বিহারে ভোট পর্যালোচনায় অধীর চৌধুরী যখন তার নিজস্ব মতামত ব্যক্ত করছেন কংগ্রেসের দলের পক্ষ থেকে, সেই মতামতের প্রত্যুত্তরে হুমায়ুন কবির তিনি অধীর চৌধুরীকে এ জেলার মাতব্বর, কংগ্রেসের হয়ে খেপ খেলতে যাওয়া, বিহারে শূন্য লোক শূন্য হয়ে ফিরে আসা, নানানভাবে তিনি আক্রমণ করছেন। একধারে তিনি পায়েও ধরবেন, একধারে তিনি হাতেও ধরবেন, উল্টো দিকে তিনি আবার আক্রমণও করবেন, এটা হতে পারে না। তিনি এমন জ্ঞানিস্ট, এমনভাবে তিনি জ্ঞান বিতরণ করেন, এমনভাবে ভোটের সংখ্যা নিয়ে নিরূপণ করছেন যেন মনে হচ্ছে বোধহয় আমরা আর্যভট্টকে আবার নতুন করে দেখতে পাচ্ছি। এমন করে মাঝে মাঝে সাংবাদিক বন্ধুদের সামনে দু একটা ইংরাজি আওড়াচ্ছে, অথচ ক্লাস টু বিদ্যা আছে কিনা তার সন্দেহ। আপনারা তাকে জিজ্ঞেস করবেন যে যে ইংরাজিতে এখনই বললেন একটুখানি কলম দিয়ে লিখে দেবেন, দেখবেন পারবে না, এগুলো সারা সারা রাত ধরে মুখস্থ করে। এরকম একটা লোকের কি করে আশা করে যে কংগ্রেসের সর্বোচ্চ নেতাকে আক্রমণ করবে আর তার দলের নেতা কর্মীরা চুপচাপ বসে মেনে নেবে? এটা কখনোই হবে না। হুমায়ুন কবিরের দরজা মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে কংগ্রেস কর্মীরা কখনো বন্ধ করে দেবে, কখনো তার জন্য কংগ্রেস দল খোলা থাকবে না। কে কি ভাবছে জানি না আমরা।
সাহস পাচ্ছে কোত্থেকে হুমায়ুন কবির? আমরা জেলাবাসীকে আশ্বস্ত করে বলতে চাইছি, তৃণমূল সর্বোচ্চ নেতৃত্বের প্রচ্ছন্ন মদতে হুমায়ুন কবির এই ধরনের মন্তব্যগুলো করছেন। কারণ তৃণমূল কংগ্রেস জানে এবার এই জেলায়, এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস ভালো ফল করবে। কারণ তৃণমূলের গৃহযুদ্ধ, তার সঙ্গে সঙ্গে একটা বড় অংশের মুসলিম ভোট তারা তৃণমূলকে এবার না দিয়ে তারা অন্যখানে যাবে। তাই সেই ভোটটাকে আটকানোর জন্য গতবারের পরিকল্পনা মোতাবেক আবার হুমায়ুন কবিরকে মাঠেই নামিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে আমরা জেলাবাসীকে আশ্বস্ত করে বলছি, হুমায়ুন কবিরের এগুলো সম্পূর্ণ নাটক। তিনি সম্পূর্ণ অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক তিনি এই ধরনের কথাবার্তাগুলো বলছেন, যাতে ওই বেরিয়ে যাওয়া মুসলিম ভোটগুলোকে তিনি করায়ত্ত করতে পারেন। না হলে বুঝতে পারছেন না, হুমায়ুন কবির বিবৃতি দিচ্ছে আর তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বরা চুপচাপ হয়ে আছে, জেলা নেতৃত্বরা চুপচাপ মুখে কুলু পেটেছে। এর মাঝখান থেকেই বোঝা যায় তিনি তার তৃণমূলের প্রচ্ছন্ন মদতে এই কথা বলছেন। আপনাদের আর একটা কথা মনে করে দিই হুমায়ুন কবিরকে, এরপরে আপনার বাক্স কিন্তু আমরা খুলবো আরও। গতবার লোকসভায় নির্বাচন অধীর চৌধুরী হেরে গেল, তার দু মাস আগে অধীর চৌধুরীর বাড়িতে গিয়ে মেঝের মধ্যে বসে অধীর চৌধুরীর হাতে পায়ে ধরে তিনি লোকসভার টিকিট চেয়েছিলেন। হুমায়ুন যদি ক্ষমতা থাকে তার পিতৃপুরুষের নামে অন্তত পক্ষে তিনি শপথ করে বলবেন, হ্যাঁ এই কথা মিথ্যা জেলা কংগ্রেসের মুখপাত্র বলছে। টিকিটটা চেয়েছিলেন কেন অধীর চৌধুরীর কাছ থেকে? আপনার তৃণমূলের নেতৃত্বকে না জানিয়ে গোপনে অধীর চৌধুরীর বাড়িতে গিয়ে লোকসভা ভোটের আগে জেলায় একটা টিকিট দিন, আমি আবার কংগ্রেসে ঢুকবো। ফলে আমার মনে হয় বেশি কথা, বেশি আক্রমণ না করাই ভালো। কেন দল ছেড়েছেন আমরা খুব ভালো করে জানি। যারা আমরা কোনোদিন কোনো কিছু দলের কাছে চাইনি, দলের কাছ থেকে আমরা কোনো কিছু আশা করিনি, আমাদের এই সমস্ত কথা বলা আবার মানায়। আপনাদের মতো লোকের যারা গাদ্দার, কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছেন, তাদের এই সমস্ত কথা বলা এত বড় বড় বুক নিয়ে মানায় না। এটাই জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে সাংবাদিকদের সামনে আমরা এই কথা বললাম যে হুমায়ুন কবিরের মতো একটা লোকের আপাময় মুর্শিদাবাদের কংগ্রেসের কর্মীর কাছে তার দরজা চিরদিন বন্ধ থাকবে, যতদিন তিনি অধীর চৌধুরীকে আক্রমণ করবেন।